না। তা welcome back to my channel Amal Sumana vlog. Sumana Amal দুজনেই আছি। তা চলো কোথায় যাই না যাই অবশ্যই বলবো। বৃষ্টি বাদল তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে।
ভিডিওটাকে কিন্তু একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, ঠিক আছে? আর আজকে যা প্রচণ্ড বৃষ্টি, যাবো বলে যে মানে।
পরিস্থিতি ভীষণ খারাপ। আর এখন।
তো বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি। আর যে টোটো দেখতে পাচ্ছ এই টোটোটা এখানকার নয়, আমরা যেখানে যাব সেখান থেকে টোটোটা এসছে। তো আমরা সবাই রেডি হয়ে গেছি, তোমার দিদিভাই উঠে পড়েছে। আর এদিকে দিদি, ওই পিসিমার মেয়ে, তার সঙ্গে একটু তোমার দিদিভাই গল্প করে নিল। তারপরে আমরা বেরিয়ে পড়লাম। আমাদের অনেকটা দেরি হয়ে গেল, অনেকটা লেট হয়ে গেল। যেটা আমরা চেয়েছিলাম যে দুটো কি তিনটে নাগাদ আমরা বেরিয়ে পড়বো, কিন্তু সেই বেরোতে বেরোতে আমাদের প্রায় চার পাঁচটা বেজে গেল। আর দেখেছো রাস্তা, দেখো রাস্তার কি অবস্থা, পাকা রাস্তা। এখান দিয়ে সবে কয়েকদিন আগে ভালো করার জন্য খোয়া দেওয়া হয়েছিল। আমরা দেখতে দেখতে চলে এলাম বগুলা শ্রীকৃষ্ণ কলেজ। যারা তোমরা তোমরা যারা এখনও দেখোনি, দেখো কলেজ। আর কলেজের মাঠটা দেখো, একদম সমুদ্রের মতন, বৃষ্টির সময় সমুদ্রের মতন হয়ে থাকে। এ তো কম দেখতে পাচ্ছ, জল অনেকটা বের করে দিয়েছে, ঠিক আছে। তো আমরা বেরিয়ে পড়লাম কলেজ গেট দিয়ে। তো কয়েকদিন ধরে আমাদের এখানে এক নাগাড়ে বৃষ্টি চলছে, মানে বৃষ্টির জেরে এখন যে অবস্থা হচ্ছে যে কোনো সময় বন্যা হয়ে যায় কিনা বুঝতে পারছি না। চারিদিকে সেইভাবে চারিদিকে তো বন্যা হয়ে গেছে। আর এটা দেখতে পাচ্ছ, এটা বগুলা কালী মন্দির, তার পাশ দিয়ে আমরা যাব। কালী মন্দিরটা মন্দিরটা দেখতে পাচ্ছ। তো আমরা এলাম সম্রাট স্টিল স্টিলে। এখানে কিছু আমরা এই বাক্সটা নেব, নিয়ে তারপরে বেরিয়ে যাবো। বাক্সটা এখন বেঁধে দিচ্ছি দোকানদার, বেঁধে দেবে, তারপর আমরা বেরিয়ে পড়ব। তো যেটা বলছিলাম যে মানে চারিদিকে এতটা বন্যা হয়ে গেছে, আর খুবই খারাপ লাগছে যে বাংলাদেশেও তারা খুব দুঃখের মধ্যে রয়েছে। অনেক ভাই তারা আমাদের লাইভে আসে এবং তারা অনেক দুঃখ করে যেরকমভাবে আমরা নাকি ওদেরকে জলে ডুবিয়ে দিয়েছি, সেটা কখনোই না। আমাদের প্রতি মানে ওদের প্রতি আমাদের কোনো হিংসাই নেই। সে যাই হোক, সবই প্রকৃতির নিয়ম। তো আমরা দেখতে দেখতে হাঁসখালি বাস স্ট্যান্ডে চলে এলাম। রাস্তাটা অনেক ভালো ছিল, কয়েকদিন বৃষ্টি হওয়ার জন্যই কয়েকদিন বৃষ্টি হওয়ার জন্য রাস্তাটা খুব খারাপ হয়ে গেছে। তো যাই হোক, বাংলাদেশের ভাইদেরকে বলবো যে তোমরা সব ঠিক হয়ে যাবে, কারণ কি করা যাবে, সবই প্রকৃতির নিয়ম। আর চারিদিকে যেহেতু জলে পরিপূর্ণ হয়েছে, এই জন্য বাঁধ থেকে তো জল ছাড়তে তারা বাধ্য হয়েছে।
তো দেখো হাঁসখালির আমরা কৃষ্ণনগরের রাস্তার দিকে যাচ্ছি একদম। তো এই পর্যন্ত যেতে যেতে আমাদের যেহেতু অনেকটা দূর যেতে হবে, কারণ একটা শর্টকাট রাস্তা হলে ভালো হয়। তো চিত্রশালে আমরা চলে পৌঁছে গেলাম। এখান থেকে একটা এই ডান দিকে যে রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ, এটা একদম কুলগাছি গিয়ে পৌঁছাবে, ঠিক আছে, এই রাস্তাটা দিয়ে। তো আমরা যখনই আসি তো এই রাস্তাটা দিয়ে আসি, এটা খুব শর্টকাট হয়। ওদিকে কৃষ্ণনগরে ঘুরতে গেলে অনেকটা টাইম লাগে, আর যেহেতু আমাদের অনেকটাই লেট হয়ে গেছে, অনেকটা বলতে অনেকটাই, ঠিক আছে, যেতে নিশ্চয়ই আমাদের অনেক রাত হয়েও যাবে, ঠিক আছে। আর এখান দিয়ে যাওয়ার পথে একটা মাঠের রাস্তা রয়েছে, বোঝোই তো রাত করে আর বৃষ্টি মিষ্টি এলে খুবই বাজে অবস্থা। তবুও দেখো রাস্তায় জায়গায় জায়গায় তোমরা দেখবে যে জল জমে আছে, ঠিক আছে। আর এখন যেহেতু পাট ধোয়া হয়ে গেছে, তা পাটকাঠিগুলো দেখতে পাচ্ছ রাস্তার দুধারে রয়েছে। যাই হোক, এবার যেহেতু বৃষ্টির জলটা পাওয়ার জন্য অনেকের সুবিধা হয়েছে যে তারা বৃষ্টির জলে পাট ধুতে পেরেছে। এখানে একটা সুন্দর মন্দির রয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছে। তো এখান থেকে দুজন ব্যক্তি উঠলো, তারা কুলগাছিতে যাবে। আর এই যাবার পথে চিত্রশালী থেকে কুলগাছি যাবার পথে রাস্তাটি কিন্তু খুব সুন্দর, হ্যাঁ একদম খুব সুন্দর। আর এই যে একটা মাঠটা রয়েছে, এই মাঠটা কিন্তু প্রচণ্ড অনেকটা বড় মাঠ, দেখতে পাচ্ছ একদম ধু ধু করছে, কত দূর পর্যন্ত ধু ধু করছে। দেখতে দেখতে আমরা চলে এলাম কুলগাছি বাজার। আর কুলগাছি বাজারেই হচ্ছিল যেহেতু জন্মাষ্টমী, তা নাম সংকীর্তন হচ্ছিল। এরপর আমরা আবার চলে গেলাম এইবার একটা সরু রাস্তা দিয়ে, একটা মাঠের রাস্তা দিয়ে আমাদেরকে ওই তোমার ভীমপুর যে রোডটা আছে ওই রোডটা ধরতে হবে। যাওয়ার পথে দেখো কি মুশকিল, রাস্তার মাঝখানে দিয়ে এই দেখো মোষের গাড়ি চলে আসছে, আমরা তো সাইড করে দাঁড়িয়ে পড়লাম। তবে একটা নয়, পরপর দুটো মোষের গাড়ি। সবাই এখন যেহেতু পাট বা পাটকাঠি এগুলো টানা হচ্ছে, তাই সবাই মাঠের থেকে যাচ্ছে। তারপর আবার আমরা এগিয়ে গেলাম, দেখতে পাচ্ছ রাস্তার কি অবস্থা। এবার অন্ধকার নেমে এসেছে, মানে ভয়ঙ্কর রাস্তা, বলতে গেলে ভয়ঙ্কর রাস্তা। এই সমস্ত রাস্তা মানে যেতেই ভয় করে, ভয় ভয় লাগছিল। তবু যা দাদার যেহেতু চেনা ছিল রাস্তাটা, এই জন্য কোনো অসুবিধা হয়নি।
কোনো অসুবিধা হলো না। আর দেখো রাস্তায় কত জল জমে আছে, এর মধ্যে দিয়েই কিন্তু আমাদেরকে ধীরে ধীরে এগিয়ে যেতে হলো। মাঝে মাঝে এমন মনে হচ্ছিলো যে গাড়ি উল্টিয়ে যায় কিনা। আর গাড়ির মাথার ওপরে রয়েছে সেই বড় টিনের বাক্সটা রয়েছে। দেখতে দেখতে এই দেখো যে রোডটা, ভীমপুর রোড, এই রোডটা কিছুদিন আগে যখন আমরা এসেছিলাম তখন রোডটা ভালো ছিল না, খুবই খারাপ রোড ছিল। তো এখন দেখো ভালো করছে। আর সামনে একটা কালভার্ট ওরা তৈরি করছে। রোডের সাইড দিয়ে কতগুলো দোকানও হয়ে গেছে, সুন্দর। আর রোডের সাইড দিয়ে সবথেকে ভালো ব্যাপার হচ্ছে দেখো এই যে যে ইটের এগুলো দেখতে পাচ্ছ, এগুলো কি করেছে, এগুলো গাছ লাগিয়েছে। গাছগুলো বড় হলে কিন্তু খুব সুন্দর লাগবে, দেখতে পাচ্ছ খুব সুন্দর। এটা যদি দিনের বেলা হতো তোমরা আরও ভালোভাবে দেখতে পেতে, আরও ভালোভাবে তোমাদের বোঝাতে পারতাম। আর এখানে সারি সারি তাল গাছ রয়েছে। তোমরা যারা শর্টস ভিডিও দেখো সেখানে দেখবে যে তাল গাছের তালতলা বলে একটা জায়গা, সেটা কিন্তু খুব মানে পপুলার হয়ে গেছে। তো আমরা দেখতে দেখতে সীমানগরে এসে পৌঁছে গেলাম। এখানে এসে একটা সুন্দর চায়ের দোকান ছিল, খুব ভালো। এর আগেও একবার দাদার সঙ্গে আসার পথে আমরা চা খেয়েছিলাম, এখান থেকেও আমরা চা খেয়ে নিলাম। অনিরুদ্ধর এই অনিরুদ্ধর গলায় যে মা তোমরা রুমালটা দেখতে পাচ্ছ, এর কারণ হলো কয়েকটা দিন ধরে, এক সপ্তাহ ধরে জ্বর ঠান্ডা, তাই আসার পথে। আর এখানে চায়ের দোকানটার নাম দেখলে মাফিয়া। হ্যাঁ, তারপর আবার আমরা চলতে শুরু করলাম ধীরে ধীরে। এদিকে আমরা সীমানগর পার হয়ে চলে এসেছি। এই সাইডে কিন্তু পাটকাঠি প্রচুর। এখানে তোমার যেহেতু নদী আছে সেই জন্য। তো আমরা দেখতে দেখতে পৌঁছে গেলাম কোথায়, নিশ্চয়ই বুঝতে পারছো এটা কোথায় আমরা পৌঁছে গেলাম, দেবনাথপুর বাজার, অর্থাৎ অনিরুদ্ধর মামার বাড়ি।
তো বন্ধুরা দেখো বাড়িতে অনেকক্ষণ আগে চলে এসেছি, সেটা আর তোমাদেরকে জানানো হয়নি। তা আজকে যেহেতু জন্মাষ্টমী বলেছিলাম বাড়িতে পালন হবে না, তা কোথায় পালন হবে সেটা তোমরা এখন দেখেই বুঝতে পারছো। তা মা আজকে জন্মাষ্টমীর উপলক্ষে বড়া বানাচ্ছে আর ঠাকুরকেও দেয়া হচ্ছে। তা কে কে বড়া খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। তা রান্না হবে কি সেটা পরে শেয়ার করছি, এখনো রান্না বসানো হয়নি। আগে বড়া চা খাওয়া হয়ে গেছে আমাদের। আর আগে তোমার দাদা ভাই তালের বড়া খাবে আর একটু নাচবে, তালের বড়া খেয়ে নন্দ নাচে ধীরে ধীরে।
নন্দ।
বন্ধুরা আমার ঘুম পাচ্ছে,
তুমি আবার লাইভে আসবা।
সাড়ে এগারোটার সময় অপেক্ষায় থাকো সবাই, বেশি নেট নেই।
ছেলের ইচ্ছা ছিল যে আজকে জন্মাষ্টমী দিনে সে গোপাল ঠাকুরকে তালের বড়া প্রসাদ দেবে, কিন্তু বাড়িতে সম্ভব হয়নি, যেহেতু তোমার দিদিভাই আজকে আর বড়া তৈরি করতে পারলো না এখানে আসবে বলে, তাই দিদা এ দেখো বানিয়েছে তালের বড়া। তো ছেলে ঠাকুরকে বড়া দিয়ে পুজো দিল, ঠিক আছে। আর তোমরা জানোই যে আমার ছেলে কৃষ্ণ ভক্ত। তো যাই হোক, কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। তো বন্ধুরা, এত কিছুর মাঝখানেও কিন্তু একটা দুঃখের ঘটনা ঘটে গেছে যে তোমাদেরকে বললাম বা তোমরা দেখলে যে যে টিনের বাক্সটা নিয়ে আমরা আসছিলাম একদম বাড়ির কাছে, প্রায় বাড়ি থেকে পাঁচ মিনিট দূরে একটা বট গাছের সঙ্গে উপরে মাথায় ধাক্কা লেগে সব শেষ। বাক্সটা আমরা এত দূর মানে এত যত্ন সহকারে নিয়ে আসার পরে অক্ষত অবস্থায় বাড়িতে আনতে পারলাম না। দুঃখের বিষয় এটাই, খুব খারাপ খারাপ।